হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দ্বারা ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ব্লগ শুরু করে দিলাম সকাল সকাল। তো আজকে শুক্রবার, তো বাবা নাস্তা নিয়ে আসছে, নাস্তা খেতেছিলাম মেয়ে আর আমি। শুধু বাবা বাইরে থেকে নাস্তা খেয়ে আসছে, আমাদের দুজনের জন্য নাস্তা নিয়ে আসছে, হালুয়া আর ডাল ভাজি। তো খাওয়া দাওয়া করে আসার সময় আবার কাঁচা তরকারি নিয়ে আসছে। তো কাঁচা তরকারি এত দাম, মানে কী যে অবস্থা, মানে তরকারি কীভাবে খাবে, তো প্রচুর দাম। দেখেন কয়টা তরকারি, এখানে বলে 250 টাকা তরকারি, কেউ বিশ্বাস করবো? অনেক দাম তরকারি, কাঁচা তরকারির দাম। তারপর পেঁপে আনছে, ঢেঁড়স আনছে, কাঁচামরিচ অনেকগুলো আনছে, ধনে পাতা, তারপর উস্তা, তারপর বেগুন, আবার পোলা চাল নিয়ে আসছে। কালকে পোলাও খাবে বাবা, তো পোলা চাল নিয়ে আসছে। চেষ্টা করবো দোকানে পোলাও দেওয়ার জন্য রান্না করে। তো এই অল্প করে বাজার আনছে দেখে অল্প করে বসাইতেছে, একটু একটু করে খেতে হবে, কারণ কাঁচা তরকারি প্রচুর দাম। শাক পায় নাই, শাক নিয়ে আসতে পারে নাই। এই তো যাই হোক, বাজারগুলো গোছাই, তারপর কাটাকুটা করবো, দুপুরের জন্য রান্না করব। তো কতগুলো কাপড় চোপড় আছে দেখেন, এক বালতি কাপড় চোপড়, চাদর, কাপড় চোপড় এগুলো সব ভিজাইছি। তো এগুলো ধোবো, ধুয়ে ঠুয়ে তারপর যাবো রান্না করতে। এই তো দেখেন, মানে প্রতিদিন আমার কম বেশি কাপড় চোপড় হবেই। তো সব কাপড় চোপড় ধুয়ে ঠুয়ে বাইরে রোদ দিয়ে আসছি। আর তো এখানে গরুর মাংস 1-1.5 কেজি গরুর মাংস নিয়েছি। তো পেঁপে দিয়ে আলু দিয়ে গরুর মাংস রান্না করবো, এটা কাটা কুটা করে ধুয়ে রেডি করব। তো সব আমার কাটা শেষ। তো আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। আর হচ্ছে রান্না করবো হচ্ছে ঢেঁড়স পাতুরি করব। আর আমার জন্য টাটকিনি মাছ ভাজবো। আর একটু পেঁয়াজ মরিচ কাটে রেখে কাটছি, আর এলাচি দারচিনি ধুয়ে রেডি করে রাখছি। তো আমি আজকে মাটির চুলায় রান্না করব, যেহেতু আমার চুলা নাই, তো আমি চুলার সিস্টেম করেছি। ভাত যে ঠিকা দেই ওই এটা কান্দা বলে আমাদের দেশে, আমরা কোনো কান্দা বলি, কেউ অন্য কিছু বলে। যাক, এটা দিয়ে আমি ঘরেই বসাই দিছি, যেহেতু চুলায়, মাটির চুলাতে গরুর মাংস রান্না করা অনেক ভালো লাগে। তো মেয়ে বাবা বাহানা করছে চুলায় রান্না করো, খেতে ভালো লাগবো। তো বেশিক্ষণ রাখবো না, কষাবো, কষাইয়ে তারপর আমি প্রেশার কুকারে দিয়ে দিব। তো এই তো ঘরে তো অনেক ধোয়া ছিল, মেয়ের তো অবস্থা খারাপ, তাই বেশিক্ষণ না, 20 মিনিটের মতো চুলা ধরাইছি, পরে চলো অফ করে রাখছি, তাহলে ধোয়ায় অবস্থা শেষ। তো এই তো মেয়ের যা মানে মেয়ের বাবা খেতে চেয়েছে, শখ করছে, শখটা আমি আর পূরণ করি। যাই হোক, নিচে আমি একটা স্টিলের ইয়ে দিছি, আর নিচে একটা ভাঙ্গা কড়াই দিছি, কড়ার উপর লাড়কি দিছি। তো সুন্দরভাবে আমার চুলার কাজটা হয়ে যাচ্ছে। তো আমার আর চুলা লাগবে না, আমি এই সিস্টেমে রান্না করতে পারবো। তো পেঁপে আর আলু দিয়ে মাংসটা ভালোভাবে কষাইতেছি। এটা কষানো হয়ে গেলে আমি এটাতে আবার প্রেশার কুকারে ঢেলে দিব। প্রেশার কুকারে দিয়ে তারপর সিলিন্ডারে এটা আমি আবার দুটা শীষ দিব, তাহলে আমার হয়ে যাবে গরুর মাংস রান্না। তো চুলা রান্না খেতে ভীষণ ভালো লাগে, আর আমার মাটির চুলা রান্না করতে ভীষণ ভালো লাগে। তো চুলা থাকলে আমি প্রায় মাটির চুলায় রান্না করি, তো চুলা নাই দেখে রান্না করতে পারি না, কষ্ট হয়। তো আমি চুলা রান্না করতে ভীষণ ভালোবাসি। এই তো, আর এই তো মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিছি, আর এই তো ওই ফ্রাই প্যানে দিয়ে দিছি ঢেঁড়স পাতুরি, আমাদের দেশে বলে ঢেঁড়স পাতুরি। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে, জিরা বাটা দিয়ে, তারপর কাঁচা মরিচ কুচি, হালকা হলুদ, হালকা মরিচ দিয়ে, আর ছোটো ছোটো লাল আলু কাইটা দিয়া, তারপরে ঢেঁড়সগুলো একটু দুই টুকরা করে তারপর একটু মানে কেচে নিছি, যাতে মশলা টশলা ঢুকে। তো হাতে মাখাইছি, এটা মাখায় অল্প করে পানি দিয়ে এটা দমে বসাই দিছি, একদম শুকনো শুকনো হবে। তারপর নামায় ফেলাবো এই ঢেঁড়স পাতুরিটা। তো ঢেঁড়স পাতুরিটা রান্না আমার হয়ে গেছে। এই তো আমি এখন বেড়ে ফেলবো। তো আমি চুলা অফ করে দিছি। তো এই তো ঢেঁড়স পাতুরিটা মানে অনেক ঝাল ছিল আজকে, খেতে ভালো লাগছে। ঢেঁড়স পাতুরি এভাবে রান্না করলে অনেক ভীষণ ভীষণ মজা লাগে। যে আমার রান্না বাড়া শেষ, আমার ঘরের কাজও শেষ, ঘর দোয়া মোছানো শেষ, বাবা গেছে নামাজে। তো সকালে যে কাপড় চোপড়গুলো দিছি সেগুলো এখন আমি ঘরে নিয়ে আসবো সব। একটু পানি ঝরাইছি, ঘরে এনে রোদ মানে মেলে দিব। এই তো আমার রান্না বাড়া সব শেষ। আমি চুলায় ভাতটা শুধু বাকি আছে, ভাতটা রান্না করলে আমার রান্না শেষ। তো এই তো এখানে আমার গরুর মাংসটা রান্না করছি, রান্না করে প্রেশার কুকার থেকে ঢেলে দিছি, ঢেলে রেখে দিছি। তো এই তো কালারটা কত সুন্দর আসছে গরুর মাংস। আর পাশে হচ্ছে ভাত, ভাতটা হলে আমার রান্না শেষ। তো এই তো ঘর দুয়ার গুছাইয়া তারপরে নামাজ পড়ে তারপর বসছি। তো মেয়েরা খাওয়া দাওয়া করবো। তো এখানে রান্না করছি দুপুরে কী কী রান্না করছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা হচ্ছে পেঁপের ডাল, মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে ডাল রান্না করছি, এটা প্রেশার কুকারে রান্না করছি, তো এটা দেখাইতে পারিনি। আর এটা হচ্ছে যে ঢেঁড়স পাতুরিটা, যে ঢেঁড়স পাতুরিটা দেখছেন, এটা হচ্ছে গরুর মাংস, আলু দিয়ে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করছি। আর আছে সাথে সাথে গরম গরম ভাত আছে, তো আর আছে আমার মাছ ভাজা, আর আছে সাথে দেশি বোম্বাই মরিচ। তো আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো এগুলো দিয়ে। যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া করে দেখেন শান্তি নেই, জিরাবো বসবো, যে বলেন যে বসা সংসার কী জিনিস, যে একটু ভাত খেয়ে বসবো। মেয়ে আমার বাহানা করছে, আম্মু পুডিং খাবো। তো ভাত খেয়ে আবার সাথে সাথে মেয়ের জন্য পুডিং বানাতে বসছি। তো দুধ জাল দিলাম, টিপেতে দুধ ঠান্ডা করলাম, পুডিং বানিয়ে চুলাই দিছি। তারপর আবার আসর নামাজ পড়ছি, আবার একটু উপরে গেছি, তারপরে আবার আসছি। তো আবার পাশে ভাবি, নিচতলা ভাবি কতগুলো পিঠা দিয়ে গেছে। এটাকে কি পিঠা বলে আমি জানি না, তো আমি পিঠার নাম জানি না, তো পিঠা দিয়ে গেছে ভাবি। আর এই তো আমি পুডিংটা বানাইছিলাম, এই তো মেয়ে আমার খাবে খুব শখ করে। তো আমার মেয়ে বলতেছে, আম্মু পুডিংটা ভীষণ মজা হয়েছে। তো ছোট্ট করেই বানাইছি মেয়ের জন্য। যাই হোক, মেয়ে আমার খাওয়া দাওয়া করুক, মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফাতেহা ব্লগের সাথে থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইবার করে দিবেন, আর আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো থাকবেন সবাই, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
কাটতেছি।
Bye bye.